This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আজ পোলবা অঞ্চলে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো আঠাশতম জন্মবার্ষিকী উপলক্ষে একটি বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। দিনটি শুরু হয় পতাকা উত্তোলনের মাধ্যমে, যেখানে নেতাজির প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়। এই উপলক্ষে একটি বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়, যা স্থানীয় মানুষের মধ্যে গভীর আগ্রহ সৃষ্টি করে। শোভাযাত্রায় পায়ে পা মিলিয়েছিলেন হুগলির সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়, তার সাথে ছিলেন জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন ধারা, চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার এবং আইএনটিটিইউসি হুগলি জেলা নেতা মনোজ চক্রবর্তী। এছাড়াও উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের অন্যান্য স্থানীয় নেতৃবৃন্দ। সাংসদ রচনা ব্যানার্জির উপস্থিতি স্থানীয় মানুষের মধ্যে বিশেষ উৎসাহের সৃষ্টি করে। অগণিত মানুষ ভিড় জমায় তাকে এক নজর দেখার জন্য। কেউ অটোগ্রাফ চায়, কেউ বা সেলফি তোলার জন্য আগ্রহী হয়ে ওঠে। আট থেকে আশি বছরের মানুষ রাস্তার দুধারে এবং বিভিন্ন বাড়ির ছাদে ভিড় করেন, এই শোভাযাত্রা উপভোগ করেন। এই শোভাযাত্রা এবং অনুষ্ঠানের মাধ্যমে নেতাজি সুভাষচন্দ্র বসুর আত্মত্যাগ এবং দেশপ্রেমের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। পোলবা অঞ্চলের এমন আয়োজন জনসাধারণের মধ্যে উৎসবের আবহ সৃষ্টি করে।
অসিত আমাদের হুগলি শ্রীরামপুর সাংগঠনিক তো এখন আমাদের প্রিয় সাংসদ তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এবং রঞ্জন ধারা এবার রচনা ব্যানার্জি।
সবাইকে আজকের এই শুভ দিনে, অত্যন্ত পবিত্র একটি দিন এবং অত্যন্ত শুভ একটি দিনে আজকে আমরা সবাই এখানে আপনাদের সকলের কাছে মিলিত হয়েছি। আপনারা সবাই জানেন আমাদের দেশের নেতা নেতাজি সুভাষচন্দ্র বসুর আজকে জন্মদিন এবং সেই উপলক্ষে আজকে এই অনুষ্ঠান করা হয়েছে। আমরা কিছুটা পথ হেঁটে আসলাম এবং এখানে এসে দাঁড়িয়েছি। আমি ধন্যবাদ জানাচ্ছি রঞ্জন দাকে, আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের সকলের প্রিয় বিধায়ক অসিত দাকে এবং আরো যারা যারা এখানে রয়েছেন, আমাদের দলের নেতারা যারা রয়েছেন, আমাদের প্রধান যারা রয়েছেন এবং এই ব্লকের যারা রয়েছেন, পোলবা ব্লকের সবাইকে অসংখ্য ধন্যবাদ এই সুন্দর আয়োজনটি করার জন্য। এবং আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে ছুটির দিন, খুব আনন্দ করে আজকের দিন আপনাদের সকলের কাটুক এবং আপনারা সবসময় ভালো থাকবেন। বছরের শুরুতে আপনাদের সকলের সঙ্গে দেখা হলো এবং সেই জন্য সবাইকে ইংরেজি নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, হ্যাপি নিউ ইয়ার জানাচ্ছি সবাইকে। খুব ভালো কাটুক আপনাদের, আপনাদের সবার খুব খুব ভালো কাটুক। আর আমি তো আছি, আপনাদের সাথে ছিলাম, আছি, থাকবো।
Thank you, thank you. এবং আপনাদের সকলের সঙ্গে আজকে দেখা হলো, সেটাও একটা বিশাল বড় পাওয়া ব্যাপার যে আপনাদের সকলের সঙ্গে আমি দেখা করতে পারলাম। এবং আপনারা সবাই ভালো আছেন তো? আপনাদের প্রধান আপনাদেরকে ভালো রেখেছে তো? আমাদের এখানকার প্রধানের নাম কি? কোথায় তিনি? তিনি কই? মৌমিতা কোথায়? প্রধানের চোখ দেখতেই পাচ্ছি না। আজ সবাইকে ভালো রেখেছে তো? কারো কিছু বলার নেই তো? সবাই খুশি তো? কারোর কিছু বলার থাকলে কিন্তু অসিতদা আছেন, আর কারোর কিছু বলার থাকলে রঞ্জনদা আছে, আর তারপরে আরো কিছু বলার থাকলে আমি আছি। সবার পাশে আমরা আছি। আপনাদেরকে ভালো রাখার দায়িত্ব, আপনাদেরকে আনন্দে রাখার দায়িত্ব আমাদের সকলে। আমরা থাকলে আপনারা ভালো থাকবেন, দিদি থাকলে আপনারা ভালো থাকবেন, অভিষেক ব্যানার্জি থাকলে আপনারা ভালো থাকবেন, তৃণমূলের পাশে থাকবেন, আপনারা আনন্দে থাকবেন। এটা সবসময় মনে রাখবেন। জয় বাংলা। সব নিয়েছো? আজকে তেইশে জানুয়ারি অত্যন্ত শুভ একটি দিন, পবিত্র একটি দিন। সবাইকে অনেক অভিনন্দন জানাচ্ছি আজকের এই দিনটির জন্য। ছুটির দিন, সবাই ভালো থাকুন, সবাই আনন্দ থাকুন। আজকের দিন সবাই আনন্দ করুন এবং সবাইকে একটু দয়া করে ফুল দেবেন নেতাজি সুভাষচন্দ্র বসুর পাদতলে।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aquamarina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace, a home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.